হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা দেখতে পাচ্ছেন যে চার্টে লেখা আছে trading is not a level playing field. এই কথাটা লেখার কারণ হচ্ছে যে আমরা যারা বাংলাদেশে বসে ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করতেছি কিংবা বিটকয়েনে ট্রেডিং করতেছি, আমরা আসলে কাদের সাথে কম্পিট করতেছি এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি। আমরা সেই লোকের সাথে কম্পিটিশন করতেছি যে লোকটা আমেরিকাতে 4-5টা মনিটর সামনে নিয়ে বসে আছে, যার সামনে ফাইন্যান্সিয়াল মার্কেটের সকল ডেটা অ্যাভেলেবেল আছে, এমনকি তার দেখা যায় 10-20 জন বন্ধু অলরেডি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এর সাথে যুক্ত আছে কিংবা প্রফেশনাল ক্রিপ্টোকারেন্সি ট্রেডার, অথবা দেখা যায় যে সেই লোক অলরেডি মার্কেটে কোনো একটা প্রজেক্টের সাথে ইনভলভ আছে। তো সেই লোক এসে মার্কেটে ট্রেড করতেছে আর তার বিপক্ষে আমরা ট্রেড করতেছি। Black rock, grey scale, micro strategy, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, এরা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ট্রেড করে, এরা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ইনভেস্ট করে এবং আমরা তাদের এগেনস্টে ট্রেড করতেছি। কি নিয়ে? জাস্ট একটা মোবাইল নিয়ে আর একটা বাইন্যান্স অ্যাকাউন্ট নিয়ে। এবং আমরা আশা করতেছি যে আমরা 100% গেইন করব, 200% গেইন করব, প্রতি ট্রেডে প্রফিট করব, যে কয়েন কিনবো সেই কয়েনই আপ করবে। মানে জাস্ট আপনারা চিন্তা করেন যে আমরা কাদের সাথে কম্পিট করতেছি এবং আসলে কি চিন্তা করতেছি। এটা অনেকটা এমন যে ব্রাজিল কিংবা আর্জেন্টিনার ফুটবল টিমের সাথে বাংলাদেশের ফুটবল টিমকে নামিয়ে দিয়ে বলা হলো যে খেল, এবার দেখি কত পারিস। সো এই জিনিসটা আমাদের ফার্স্টে বুঝতে হবে যে trading is not a level playing field, অর্থাৎ আমরা আমাদের যে সমকক্ষ তাদের সাথে কম্পিট করতেছি। আমরা যাদের সাথে কম্পিট করতেছি তারা আমাদের চেয়ে অনেক উপরে, তারা আমাদের চেয়ে অনেক বেশি ডাটা নিয়ে বসে আছে, অনেক বেশি নিউজ নিয়ে বসে আছে এবং অনেক বেশি মার্কেট অ্যানালাইসিস তারা আমাদের আগে করে বসে আছে। আমরা তাদের সাথে কম্পিট করতেছি। দ্বিতীয় যে কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার করতে হবে সেটা হলো যে money does not come by air, অর্থাৎ টাকা কখনো হাওয়া থেকে আসে না। আপনারা বর্তমানে ক্রিপ্টোকারেন্সির মার্কেট ক্যাপ 4 ট্রিলিয়ন ডলার দেখতেছেন। 4 ট্রিলিয়ন ডলার মানে 4000 বিলিয়ন ডলার। আর যদি সেটাকে আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করতে চান তো আপনারা সংখ্যা গুণে শেষ করতে পারবেন না। ক্রিপ্টোকারেন্সির মার্কেট ক্যাপ 4 ট্রিলিয়ন ডলার, এটা কিন্তু এমনি এমনি না। এই 4 ট্রিলিয়ন টাকা বা এই 4 ট্রিলিয়ন ডলার এই মার্কেটে কেউ না কেউ লাগাইছে, এই মার্কেটে কেউ না কেউ ইনভেস্ট করছে, এরপরে এই মার্কেটের মার্কেট ক্যাপ 4 ট্রিলিয়ন ডলার হয়েছে। সো আপনাদেরকে যেটা বুঝতে হবে যে যারাই এই মার্কেটে ইনভেস্ট করে তাদের একটাই লক্ষ্য থাকে যে আমার টাকাটাকে আমি বৃদ্ধি করব বা কম্পাউন্ড করব বা টাকার যে ভ্যালু আছে সেই ভ্যালুটাকে আমি ইনক্রিজ করব। সো আগের পয়েন্টে আমি আপনাদেরকে বলেছি যে trading is not a level playing field, অর্থাৎ আমরা আমাদের সমকক্ষদের সাথে খেলতেছি না। সো এবার আপনারা বুঝতেছেন যে ওই লোকগুলো এই টাকাটা লাগাচ্ছে এবং তারা এই টাকা দিয়ে প্রফিট করতে চাচ্ছে, আর আমরা চিন্তা করতেছি যে না, আমরা প্রফিট করব, তারা লস করুক। সো এবার মনে হয় আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার যে আমি আসলে এই দুইটা পয়েন্টে কি বুঝাতে চাচ্ছি। যেই লোকগুলো এই মার্কেটে টাকা লাগিয়ে বসে আছে, যেই লোকগুলো এই মার্কেটে বছরের পর বছর ধরে অ্যানালাইজ করতেছে, এই মার্কেটের উপরে ভরসা করে বসে আছে, সেই মানুষগুলো প্রফিট করবে নাকি আমি আপনি যারা একটি মোবাইল একটি ল্যাপটপ নিয়ে ট্রেড করতেছি তারা প্রফিট করবে? এখন এই পয়েন্টগুলো শুনে আপনারা একদম হতাশ হয়ে যাবেন যে তাহলে তো কোনোভাবেই আসলে ট্রেডিং আমার পক্ষে সম্ভব না বা এই মার্কেটে আসলে আমাদের পক্ষে কোনোভাবেই প্রফিট করা সম্ভব না। সো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা অনেক সময় প্রফিট করি, আমরা মার্কেট থেকে অনেক ভালো রকমের প্রফিট করি অনেক সময়। এর কিছু কারণ আছে। ফার্স্ট কারণ আমি যেটা মনে করি যে মার্কেটের প্রবাবিলিটি অলওয়েজ দুইটা। একটা সার্টেন পয়েন্টে মার্কেট হয় উপরের দিকে যাবে, অর্থাৎ মার্কেটের প্রাইস বৃদ্ধি পাবে, অথবা মার্কেট নিচের দিকে আসবে বা মার্কেটের প্রাইস কমবে। এখন যদি আপনি চোখ বন্ধ করেও একটা ট্রেড ওপেন করেন যে মার্কেট উপরে যাবে বা মার্কেট নিচে যাবে, সেক্ষেত্রে আপনার জেতার প্রবাবিলিটি 50%, কারণ মার্কেটের ডিরেকশন দুইটা। আর মার্কেটের ডিরেকশন যদি দুইটা থাকে, আপনি যে কোনো একটি যদি চুজ করেন তাহলে আপনার প্রবাবিলিটি 50%। এখান থেকে আপনারা এইটা আইডিয়া করতে পারেন যে তার মানে আমি তো 50% টাইম এমনিতেই উইন হচ্ছি। এটা হলো মূলত প্রথম কারণ যে কারণে আমরা মার্কেটে প্রফিট করতে পারি। সেকেন্ড যে কারণটা সেটা হলো যে মনে করেন যে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে ট্রেডিং করতেছি বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখে ট্রেডিং করতেছি। এখন আমরা একটা অ্যানালাইসিস করলাম যেটা ইউএসএ তে যে লোকটা মিলিয়ন ডলার ফান্ড নিয়ে বসে আছে সেও সেম অ্যানালাইসিস করলো। তো সেও যখন সেম অ্যানালাইসিস করলো, আমিও যখন সেম অ্যানালাইসিস করলাম, এখন আমার তো সামর্থ্য নেই একটা কয়েনকে একটা সার্টেন পয়েন্ট থেকে পাম্প করানো, কিন্তু যে লোকটা মিলিয়ন ডলার নিয়ে বসে আছে তার সামর্থ্য আছে ওই কয়েনটাকে ব্রেকআউট দিয়ে পাম্প করানোর। তো যখন আমাদের এই ধরনের বড় ইনভেস্টর বা বড় হোয়েলদের অ্যানালাইসিসের সাথে আমাদের অ্যানালাইসিস মিলে যায়, তখন আসলে আমাদের মার্কেট থেকে প্রফিট করতে সুবিধা হয় বা ওই টাইমে আমরা আসলে মার্কেটে একটা রাইট ডিরেকশন ক্যাচ করতে পারি। এরপরে লাস্ট যে পয়েন্টটা, এইটা একদম ভ্যালিড পয়েন্ট ভাই, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। গতবার বুল রানে অর্থাৎ 2021 সালের দিকে আমার এক ছোট ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল। তো ও তখন বলল যে ওকে কে জানি বলছে যে শিবা ইনু কয়েন যদি এখন কিনে রাখে তাহলে নাকি শিবা ইনু কয়েন কয়েক মাসের ভিতরে 30 থেকে 40 গুণ হয়ে যাবে। এখন ও যখন শিবা ইনু কয়েন কিনেছিল এরপরেই শিবা ইনু কয়েনে ক্রাশ হয় এবং খুব বড় একটা অ্যামাউন্ট ও ইনভেস্ট করছিল। সো এই কাহিনীটা যখন ও আমাকে বলে তখন আমিও অতটা এই বিষয়ে পারদর্শী নই, এই বিষয়গুলো তখনও অতটা বুঝি না। আসলে মার্কেটের টপ, মার্কেটের ইউফোরিয়া সাইকেলটা আসলে কি, ওইটা ফার্স্ট বুল রান ছিল আর কি ক্রিপ্টোকারেন্সি মার্কেটে, তো তখনও অতটা বুঝতাম না। তো এখন এই জিনিসটা আইডিয়া করতে পারি যে মার্কেটে এমনও অনেক প্লেয়ার আছে যারা বুল রান যখন আসবে, যখন মার্কেট টপ হবে, তখন মার্কেটে একটা ইউফোরিয়া সাইকেল হবে, যেটা আপনারা 2024-এ দেখেছেন যে প্রত্যেকের মোবাইলে হ্যামস্টার কমব্যাট, প্রত্যেকের মোবাইলে ট্যাপ ট্যাপ গেম ভইরা গেছিল এই জিনিসগুলো দিয়ে। আপনারা যে লোকটা চা বিক্রি করে সেও দেখতেন যে চা বানানোর ফাঁকে ফাঁকে বসে বসে ওই করতো। সো মার্কেটে যখন এইরকম ইউফোরিয়া পর্যায়ে চলে আসে তখন আসলে মার্কেটে এমন একটা কন্ডিশন তৈরি হয় যে সাধারণ যে মানুষ যে কোনোদিন ক্রিপ্টোকারেন্সির নামও শোনেনি সেও দেখা যায় যে তার সেভিংস তুলে কোনো একটা কয়েন কিনে বসে আছে। সো আমরা যারা মার্কেটে আগে থেকে আসি আমরা তো ওই কয়েনটা এই সময় কিনতেছি বা এর আগে অ্যাকুমুলেট করছি। সো ওই লোকটা আইসা যখন ওই মার্কেট টপে ওই কয়েনটা বাই করবে তখন তো ওই কয়েনটার প্রাইস বাড়বে। ওই কয়েনটার প্রাইস যখন বাড়বে তখন আমরা আমাদের থেকেও যারা নুব, যারা শুধু মানুষের কথা শুনে এই মার্কেটে আসছে, তাদের উপরে আমাদের কয়েন ডাম্প করে প্রফিট করতে পারবো। এই পয়েন্টটা সবচেয়ে বেশি কার্যকর পয়েন্ট বলে আমি মনে করি এবং এই পয়েন্টের কারণেই আমরা প্রফিট করি। আপনারা যদি এই ভিডিও দেখেন, আপনারা যদি এতক্ষণ কথা শোনেন, তার মানে আপনারা অলরেডি ক্রিপ্টো মার্কেটে অনেকের চেয়ে আগায় আছেন। এবং এটা আমি সত্যি কথা বলতেছি ভাই, এটা কোনো বড়াই করতেছি না যে আপনারা যদি এই ভিডিওটা দেখেন, এতক্ষণ কথা শুনে থাকেন, তাহলে আপনারা অলরেডি মার্কেটের অনেকের চেয়ে আগায় আছেন। মার্কেটে যখন ইউফোরিক পর্যায়ে আসবে, মার্কেটে যখন বুল সিজন আসে, তখন এমন অনেক মানুষ থাকবে যে আপনারা মনে করেন যে একজন লোক যে ক লিখতে কলম ভাঙে, ওই লোকটা দেখবেন যে ব্যাংক থেকে টাকা উঠাইয়া কোনো একটা মিম কয়েন কিনে বসে রয়েছে, এই কয়েন 100 গুণ হবে এই চিন্তা করে। এখন ওই টাইমে তো বড় বড় ইনভেস্টর অলরেডি সেল শুরু করে দিছে। আমরা যারা রিটেইলার আছি তারাও একটু ভয়ে আছি, একটু প্যানিকে আছি, আবার একটু লোভে আছি যে কয়েনের দাম বাড়ে কিনা বা কমে কিনা। তো দেখা যায় যে হঠাৎ করে মার্কেট দাম শুরু করলে তখন আমরা প্যানিকে সেল করে দিলাম এবং কিছুটা প্রফিট আমরা গ্রাব করতে পারলাম। কিন্তু যে লোকটা 40 গুণের আশা নিয়ে বসে আছে, 100 গুণের আশা নিয়ে বসে আছে, সে তো সেল করবে না। তো ওর পরে যখন বেয়ার মার্কেট আসবে ওই কয়েন তো আর খুঁজেও পাওয়া যাবে না, ও সারা জীবন ক্রিপ্টোকে গালাগালি করবে। সো এই জন্য আমি বলি যে এইসব কারণে আপনারা যারা ক্রিপ্টো মার্কেটে আসেন, ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং বা ইনভেস্টিং করেন, প্রফিট করতে চান, তারা মার্কেট সম্পর্কে একটু আপডেটেড থাকার চেষ্টা করেন, মার্কেটের আপডেটেড নিউজগুলো জানার চেষ্টা করেন। ওই রকম ইউফোরিয়ায় পড়ে বা গ্রিডে পড়ে এমন কোনো কয়েন কিনা বসে থাকেন না যেটাই আপনার পুরো ইনভেস্টমেন্টটা লস হয়ে। আর লাস্ট আপনাদের যে কথাটা বলবো সেটা হলো যে কেন আপনাদের উচিত এখন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ট্রেড করতে আসা। কেননা আমি তো প্রথমেই আপনাদেরকে যে নেগেটিভ পয়েন্টগুলো ছিল সেই নেগেটিভ পয়েন্টগুলো বলছি, এরপরে আমরা কেন প্রফিট করবো ওই কারণগুলো বলছি, এবং আমি মনে করি না যে এখানে এমন কোনো কারণ আছে যেটাকে ভ্যালিড মনে করে আপনাদের ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আসা উচিত। তারপরেও আমি মনে করি যে আপনারা যদি ট্রেডিং করে থাকেন, ট্রেডিং পেশায় আসতে চান, তাহলে আপনারা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আসেন। কারণ আপনাদের একটা বিষয় বুঝতে হবে ভাই, ধরেন আপনি অ্যাপেলের শেয়ারে ইনভেস্ট করতে চাচ্ছেন বা আপনি মনে করেন যে ডলারের উপরে বেট করতে চাচ্ছেন যে ডলারের ভ্যালু বাড়বে। এখন ভাই আপনি তো জানেন না যে আমেরিকার হোয়াইট হাউসে কি হচ্ছে, আমেরিকার অর্থনীতির কি অবস্থা, আমেরিকার ফাইন্যান্সিয়াল সিস্টেম কি রকম আছে বা আমেরিকার গভর্নমেন্ট কি রকম পরিচালনা করতেছে, এই বিষয়গুলো তো আপনি জানেন না, এই তথ্যগুলো তো আপনার কাছে নাই। এখন আপনি যদি বাংলাদেশি টাকার বিপক্ষে ডলারের বেট ধরেন তো সেক্ষেত্রে আমি 100% গ্যারান্টি দিয়ে দিতে পারি যে আপনারা উইন হবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু মনে করেন যে যে লোকটা চীনে বসে আছে, যে লোকটা জাপানে বসে আছে, ওই লোকটা ওর কারেন্সির সাপেক্ষে ডলারের উপরে বেট ধরবে কিনা সেটা আসলে ওর জন্য আইডিয়া করা একটু কঠিন হয়ে যায়, কারণ ওর কাছে ওই পরিমাণ অ্যাভেলেবেল ডাটা নাই যেটা দিয়ে ও একটা কনফ্লুয়েন্স পাবে যে নেক্সট কয়েক বছরে বা নেক্সট কিছুদিন পরে আমার কারেন্সির সাপেক্ষে ডলারের দাম বৃদ্ধি পাবে। এরপরে মনে করেন যে আপনি যদি অ্যাপেলের শেয়ারে ইনভেস্ট করেন, আপনারা তো জানেন না যে অ্যাপেলের হেডকোয়ার্টারে কি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপেলের একটার পর একটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, হিট হচ্ছে, কিন্তু কালকে তো নতুন একটা কোম্পানি এসে অ্যাপেলের মার্কেট শেয়ার দখল করে নিতে পারে। তো সেক্ষেত্রে আসলে অ্যাপেলের প্রাইস বাড়বে নাকি কমবে এই বিষয়টা আপনাদের পক্ষে আইডিয়া করাটা একটু কঠিন হয়ে যায়। কিন্তু আপনি যখন ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করবেন, আপনি যখন বিটকয়েন ইনভেস্ট করবেন, তখন আপনি জানেন যে মাইক্রো স্ট্র্যাটেজি কয়টা বিটকয়েন হোল্ড করতেছে, ব্ল্যাক রক কয়টা বিটকয়েন হোল্ড করতেছে, ইলন মাস্ক কয়টা বিটকয়েন হোল্ড করতেছে, এই জিনিসটা আপনারা জানেন। এই জিনিসটা আপনাদের সামনে ট্রান্সপারেন্ট আপনাদেরকে দেখানো হচ্ছে এবং 100% শিওর ডাটা দেখানো হচ্ছে। সো আপনাদের কাছে এই পুরো তথ্যটা আছে। এই পুরো তথ্যটা থাকার কারণে আপনারা একটা স্মার্ট ডিসিশন নিতে পারবেন যে এখন আপনাদের আসলে বাই করা উচিত নাকি সেল করা উচিত। সো এই ভাস্ট অ্যামাউন্টের ডাটা অ্যাভেলেবিলিটির কারণে আমি সবসময় প্রেফার করি যে আপনারা যদি ট্রেডিং করতে চান তাহলে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আসেন। হ্যাঁ, ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ভোলাটিলিটি বেশি, মার্কেটের আপ ডাউন খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ওই ভোলাটিলিটিতেই আপনারা প্রফিট গেইন করতে পারবেন যদি আপনারা এক্সপেরিয়েন্সড হন, ওই পরিমাণ নলেজ গ্যাদার করতে পারেন, তো ওই ভোলাটাইল মার্কেট থেকেই আপনারা প্রফিট করতে পারবেন। আর লাস্ট একটা কথাই বলবো যে নেক্সট যে পৃথিবী আসতেছে সেটা হলো এআই এর ওয়ার্ল্ড, সেটা হলো ব্লক চেইনের ওয়ার্ল্ড, সেটা হলো ক্রিপ্টোকারেন্সির ওয়ার্ল্ড।
এ ব্যতীত কোনো সিস্টেম নাই ভাই। আপনারা যদি এখনো অ্যাডাপ্ট না করেন পিছাই যাবেন, আর এত পরিমাণে পিছাই যাবেন যে কল্পনাও করতে পারবেন। আর একটা কথা, যদি আপনারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের রেগুলার আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ওখানে আমি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের আপডেটগুলো রেগুলার বেসিসে দেওয়ার চেষ্টা করি। সো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর এরকম ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।